ভূতের বুদ্ধি ভবানীপ্রসাদ মজুমদার। কলকাতা কাল গিয়েছিলাম জরুরি এক কাজে, তার ছিঁড়ে ট্রেন আটকে গেল হঠাৎ পথের মাঝে। রাত 12টায় কালনা নেমে রওনা হলাম একা। জলার ধারে হঠাৎই এক ভূতের সঙ্গে দেখা। ভূত বললে, দাঁড়া, এমন সুযোগ কি আর পাবো? এক্ষুনি তোর ঘাড় মটকে রক্ত চুষে খাবো। কেঁদে বললাম, সে কি, আমি থুত্থুরে এক বুড়ো, আমার দেহের রক্ত শীতল ঠান্ডা বরফ পুরো, তার চেয়ে ভয় পাকড়ে কোনো জোয়ান ছেলে মেয়ে, দারুণ মজা পাবে তাদের গরম রক্ত খেয়ে। ভূত বললে,
হোক ঠান্ডা, করব তোকেই সাবার। ইচ্ছে আমার হচ্ছিল আজ খুব কোল্ড ড্রিঙ্কস খাবার।